আজকে আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জটা হলো কলা গাছের উপরে কে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, যে সবচেয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে সে আজকের উইনার। আজকের উইনার এক হাজার টাকা পাবে। আমরা তাদের সাথে একটু কথা বলবো।
আজকের উইনার আমি, বুঝছো? এক হাজার টাকা আমি নিব আজকে।
আজকে উইনার আমি, কে এড়াতে পারে আমাকে? আজকে এক হাজার টাকা আমি নেব।
এই এক হাজার টাকা আমার, আমি এই কলা গাছের উপর দাঁড়িয়ে থাকবো। আজকের উইনার আমি।
এই সিগনা বডি নিয়ে পুরো বিশ বছর ছিলাম এই কলার গাছের উপরে, আর এই কলার গাছের উপরে আবারও আজকে আমি আজকে আমি উইনার হবো। এক হাজার টাকা এখান থেকে নিয়ে তারপরে বাসায় যাবো। আজকে উইনার আমি।
আমরা দেখতেছি ওরা তিন ঘন্টা ধরে কলা গাছের উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু এরকম করে ওরা কেউ এলিমিনেট হবে না। ওদের কাছে আমরা বল দিব, ওরা যদি ধরতে পারে তাহলে ওরা থাকবে, আর যদি বলটা ধরতে না পারে তাহলে তারা বাইর হয়ে যাবে গেম থেকে। অলরেডি একজন গেম থেকে আউট হয়ে গেছে। এখন আমরা বল ছুড়া খেলাটা শুরু করব। যারা এক হাত দিয়ে বলটি ধরতে পারবে তারা টিকে যাবে গেমে, আর যারা ধরতে পারবে না তারা গেম থেকে আউট হয়ে যাবে। রেডি? আমাদের মঞ্চ থেকে হাসান চলে গেল, সে বাইর হয়ে গেল। আমাদের মঞ্চ থেকে আরেকজন চলে গেল, সে বলটিকে ধরতে পারে নাই। এখন আমরা যাব দ্বিতীয় জনের কাছে, সে বলটিকে ধরতে পারে কিনা। যদি সে বলটিকে ধরতে পারে সে গেমে থেকে যাবে, আর যদি বলটিকে ধরতে না পারে সে গেম থেকে বাইর হয়ে যাবে। দেখব এর কেমন কেরামতি। অসাধারণ, সে অসাধারণভাবে বলটিকে ধরে ধরে ফেলছে। এবার যাব তৃতীয় জনের কাছে। ধাতক এ বল ধরে গেছে, এ আমাদের গেমে আছে, এবং যাব তৃতীয় জনের কাছে, সে বলটিকে ধরতে পারে কিনা আমরা সেটা দেখব। রেডি? রেডি? তারা দুজনেই বল। আমাদের এই ধাপে দুজন পার্টিসিপেন্ট আছে, এদের মধ্যে আমরা আরেকটি চ্যালেঞ্জ দিব, সেটা হচ্ছে যে তারা এক পায়ে দাঁড়িয়ে থাকবে। এখন তোমাদের চ্যালেঞ্জ হলো এক পায়ের উপর দাঁড়িয়ে থাকবে। যে এক পায়ের উপর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সে আজকের উইনার। গেট স্টার্ট, শুরু করো। হ্যাঁ, দেখি কে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সে আজকের উইনার। দেখতেছি একজন ওলট পালট করতেছি, দেখি আমাদের গেমটা কে কতক্ষণ খেলতে পারে বা জিততে পারে আমরা আগে দেখব। অসাধারণ একটা গেম। আমরা দেখতেছি ও আজকের উইনার আমাদের।
এই গেমটাতে জিতে তোমার কিরকম অনুভূতি হচ্ছে?
আমার খুব ভালো লাগতেছে, কারণ আমি অনেক দিন এরকম চেষ্টা করেছি, আরও বিভিন্ন জায়গায় খেলা খেলছিলাম, আর কুড়ি বছরের অভিজ্ঞতা আমি ফার্স্টে তোমাদেরকে বলছিলাম সবাইকে। তো এটা আজকে আমি আপনাদের মাঝে খাটিয়ে দেখালাম আর এক হাজার টাকা উইনিং করলাম। তো এই এক হাজার টাকা দিয়ে আগে আমি মানে অনেক কিছু করবো, আশা আছে আরও অনেক। তো আচ্ছা যাই হোক, ঠিক আছে, এটা আমার অনুভূতি ছিল।
অনেক ভালো হয়েছে।
তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবা। আর এই পেজটিতে প্রতিনিয়ত একটা একটা করে চ্যালেঞ্জিং ভিডিও হবে।